আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে বিরিয়ানি রান্না দেখাবো। এখানে পেঁয়াজ দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার পর তারপরে আপনারা এখানে আদা, রসুন, জিরা আমি এখানে একসাথে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করতে পারেন। তারপরে একটু ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে কষানোর পরে একটু তেল তেল দিয়ে সারলে তারপরে আপনারা এতে আপনারা ভালো করে নাড়বেন, সুন্দর করে নাড়াচাড়া করবেন যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না বলে, সুন্দর একটু গ্রান বলে। আমি নাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক চামচ, বড় চামচে এক চামচ হজের ফাঁকি দিয়ে দিলাম। তারপরে নাড়তে থাকবো। ভালো করে নাড়বো, হজের ফাঁকিটাকে আমি মিশিয়ে নেব। এই বিরিয়ানি রান্নাটা খুবই স্বাদ হয় এভাবে রান্না করলে। তারপরে এখানে বিরিয়ানি মশলা এক চামচ দিয়ে নেব। এক চামচ দিয়ে দেখব গ্রানটা কেমন হয়। তারপর আমি আমার রান্না অনুযায়ী লাগলে পুরো প্যাকেট দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে নেব। এই যে আমি এখন পুরো প্যাকেটই দিয়ে দিয়েছি। পুরো প্যাকেট দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নেব। বিরিয়ানি রান্নার জন্য মশলাটা এবং ঠিক করে মশলা দেওয়াটা আর মশলা কষানোটা সবচেয়ে জরুরি। তারপর একটু পানি দিয়ে নেব যেন মশলাটা সুন্দর করে কষানো হয়। এই তো আমার ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এবার এখানে আমি বড় চামচ এক চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী।
তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে একটা এলাচি দিয়ে দিলাম। তারপর আমি এখানে মুরগি দিয়ে দিচ্ছি এক দেড় কেজি। আমি আজকে দেড় কেজি মুরগি ও এক কেজি পোলাও চাল দিয়ে বিরিয়ানি পাক করছি। এটাকে ভালো করে কষিয়ে নেব। মুরগিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর আমার মুরগিটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আমি ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাটা যেন মুরগির ভেতরে ঢুকে, যেন স্বাদ লাগে। তারপর এটাকে কিছুক্ষণ নাড়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢাকার পর আমি নামিয়ে দেখব যে কতটুকু কষানো হয়েছে। গোশটা ভালো করে সিদ্ধ হওয়ার পর আমি এখানে এক কেজি পোলাও চাল দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। পোলাও চালটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব, নাড়াচাড়ি করব, কষিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন পোলাও চালটার ভেতরে মশলাটা ঢুকে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে তারপর আমি বিরিয়ানিটাকে ঢাকনা দিয়ে ভালো করে রেখে দেব। তারপর আমি কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখি কষানো হয়ে গেছে। তারপর আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি পানি দিয়ে দিব। আমি ঠান্ডা পানি দিলাম। পানি দেওয়ার পর আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর দেখব আমি পানিটা কতটুকু দিয়েছি। ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি এটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ পানি দিবেন। আঙ্গুল চুবিয়ে দেখবেন যে দুই গাব্বি হয়েছে। তারপর আপনারা এতটুকু পরিমাণ পানি দিবেন যেন আপনাদের বিরিয়ানি রান্নাটা পারফেক্ট হয়, ঝরঝরে হয়। যেহেতু আমি ঠান্ডা পানি দিয়ে রেখেছিলাম তাই আমার হাতে গরম লাগেনি অতটা।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর আমি কি দেখাচ্ছি আপনাদের কতটুকু আগুন দিতে হবে। আমি ঢাকনা দিয়ে বড় বেশি করে আগুন দিয়ে বাড়িয়ে দিলাম। দেখিয়ে দিচ্ছি কীভাবে বলক আসছে। চুলাটা হাই স্পিডে দিয়ে ভালো করে বলক আনাতে হবে। তারপর নেড়ে দিচ্ছি যেন তলা তেল না লেগে যায়। তারপর আবার ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে লাগিয়ে দিব। এই তো কিছুক্ষণ পর দেখুন আমার বিরিয়ানিটা পানি শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে আলতো করে নেড়ে দিব এবং দেখব তলে কি লাগিয়ে যাচ্ছে কিনা। এই তো আর কিছুক্ষণ পর দেখবেন আমার বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে। এইভাবে আমি যেভাবে দেখিয়েছি এভাবে বিরিয়ানি রান্না করলে যেমন টেস্টি হয় তেমন ঝরঝরে হয়। এবার আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দেব,
কাঁচামরিচ।
একটু হালকা করে নেড়ে দেব। তারপর আমি ঢাকনাটা ঢেকে রেখে দেব পানিটা যতটুকু আছে তা শুকিয়ে ঝরঝরে হবার জন্য। এই তো হয়ে গেছে, আমার পানি শুকিয়ে গিয়েছে। এবার দেখুন কত ঝরঝরে হয়েছে, ঠিক পোলাওর মতো। দেখুন আমার বিরিয়ানিটা কত সুস্বাদু এবং কত ঝরঝরে হয়েছে। এটা যেমন সিদ্ধ হয়েছে তেমন ঝরঝরে হয়েছে, কোনো পানি অবশিষ্ট নেই, খেতেও খুব সুস্বাদু। আপনার বাসায় এইভাবে রেসিপিটা দেখে ট্রাই করবেন।
এটা পুরোপুরি হয়ে গেছে।
এই তো আমার রান্না প্রায় শেষ।
এখন এটাকে।